আসসালামু আলাইকুম। আপনাদের যাদের ফেসবুক অ্যাকাউন্ট লক হয়ে আছে, নিজেরা আনলক করতে পারতেছেন না বা কনফার্ম your identity আসতেছে, ওই কার্ডটা আপনার কাছে বা ফেসবুক আইডির নাম, জন্ম তারিখের সাথে আপনার ন্যাশনাল কার্ড বা পাসপোর্টের মিল নাই, এই জন্য আপনাদের ইম্পর্টেন্ট অ্যাকাউন্টগুলো আপনারা ঠিক করতে পারতেছেন না। তো এইরকম যাদের সমস্যা আছে তারা চাইলে স্ক্রিনের বাম সাইডে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, আপনাদের কাজগুলো করে দেওয়া হবে। তো এইখানে দেখতে পাচ্ছেন যে একটা অ্যাকাউন্ট লক হয়ে আছে। তো এটা বলতেছে যে আপলোড your ID, মানে আপনার আইডি কার্ড আপলোড করুন। তো এখানে আপনি জাতীয় কার্ড, যেহেতু আমার কাছে ন্যাশনাল কার্ডটা আছে ওই কারণে আমি এখন এইটাই সাবমিট করে দেখাবো। তো এখানে দেখেন যে আমি আমার কার্ডটা দিছি, এখানে বলতেছে আপনার পরিচয় নিশ্চিত করা হইতেছে, মানে 48 ঘন্টা সময় নিছে। তো 48 ঘন্টা পরে যখন আপনার কার্ডটা কাজ করবে তখন এরকম দুইটা মেসেজ আসবে যে আনলক your account. আপনি করবেন কি যে আনলক অ্যাকাউন্ট আনলক করুন, এখানে চাপ দিয়ে ধরে কপি ইউআরএল করবেন, এইটা নিয়ে গিয়ে যেই ব্রাউজারে আপনি মানে সাবমিট দিছিলেন কার্ডটা, যেখানে লক, এটা কিন্তু ফেসবুক অ্যাপস দিয়ে করবেন না, এটা যে কোনো একটা ব্রাউজার নিতে পারেন। আর আপনাদের যদি এরকম সমস্যা থাকে অবশ্যই স্ক্রিনের বাম সাইডে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো দেখতে পাচ্ছেন যে এইখানে অ্যাকাউন্টটা লকে পড়ে আছে। তো এখন আমি মানে একটু অপশন মানে চাপ দিয়ে দেখাই যে এটা এখন আনলক হইতেছে না। তো যখন আমি এখানে লিঙ্কটা দিব, এই লিঙ্কটা দেওয়ার পরেই দেখবেন যে অ্যাকাউন্টটা আনলক হয়ে যাবে। তো দেখেন যে এই লিঙ্কটা দেওয়ার সাথে সাথে বলতেছে যে নেক্সট, মানে আপনার লগ ইন বিবরণ নিরাপদে রাখুন এইটা। তো আপনি পরবর্তীতে চাপ দিয়ে দিবেন, এইখানে আবারও পরবর্তী দিবেন। তো তারপরে আপনার অ্যাকাউন্টটা এখানে আনলক হয়ে যাবে আর আপনি অ্যাকাউন্টটা আগের মতো আবার ব্যবহার করতে পারবেন। আর ফেসবুক অ্যাকাউন্ট যদি লকে পড়ে, যদি আপনাদের অ্যাকাউন্টে পেজ থাকে, ওই পেজগুলো কিন্তু ডিঅ্যাক্টিভ হয়ে যায়। আপনারা চাইলে ওই যে সেটিং থেকে যায় আর পেজের ওখানে চাপ দিবেন, দেখবেন যে ডিঅ্যাক্টিভ লেখা আছে, আপনি শুধু অ্যাক্টিভ করে দিবেন। তো আপনাদের সামনেই দেখানো হইলো যে এই অ্যাকাউন্টটা লক ছিল, এটা আনলক করা হইলো। তো এরকম সমস্যা যাদের আছে তারা চাইলে স্ক্রিনের বাম সাইডে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আর আপনাদেরকে লাইভ প্রুফই দেখাই দেওয়া হইতেছে যে এই অ্যাকাউন্টটা ওই রকম সমস্যা ছিল, মানে লকে পড়েছিল, এই অ্যাকাউন্টটা ঠিক করা হয়েছে। আর আপনাদের যাদের ফেসবুকে অন্য অন্য সমস্যাগুলো আছে ওইগুলো নিয়েও আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন, আপনাদের কাজগুলো করে দেওয়া হবে। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।